চিন্তা করে যে মাইয়াটা বিয়া দিমু, আমরা যাতে ইন্দুর, ইন্দুর সম্পর্কে তো বুঝি ওই,
হ্যাঁ
তো মনে মনে চিন্তা করে সবচেয়ে শক্তি যার বেশি তার কাছে আমার মাইয়াটা বিয়া দেব।
হ্যাঁ
মনে মনে চিন্তা না কইরা দেখে যে আগুনের চেয়ে শক্তিশালী আর কিছু নাই।
হ্যাঁ
আগুনের কাছে গিয়া কয়, বাবা আমার মাইয়াটা বিয়া করবেন?
হ্যাঁ
কয় কেন? কয় আপনি খুব শক্তিশালী, যা পান সব পুরাই এলান। কয় আমার চেয়ে শক্তিশালী একটা আছে। কয় কি? কয় পানি। কয় কেমনে? কয় পানি আমার উপরে ঢাললে আমি নিভা যাই। কয় তো পানির কাছে দেওয়া উচিত। পানির কাছে গিয়া কয়, বাবা আমার মাইয়াটা বিয়া করবেন? কয় কেন? কয় আপনি খুব শক্তিশালী, আগুন নিবে এলান। কয় আমার চেয়ে শক্তিশালী আছে। কয় কে? কয় বাতাস। কয় আমারে উড়ে লয়ে জায়গা। বাতাসের কাছে গিয়া কয় আমার মেয়েটা বিয়া করবেন? কয় কেন? কয় আপনি খুব শক্তিশালী, পানি উড়াই লয়ে পড়েন।
হ্যাঁ
কয় আমার চেয়েও শক্তিশালী আছে। কয় কে? কয় পাহাড়। আমি যত জোরেই উড়ি না কেন ওই পাহাড়ে ধাক্কা খাই আর সেই দিকে যাইতারি না।
হ্যাঁ
পাহাড়ের কাছে গিয়া কয় আপনি আমার মাইয়াটারে বিয়া করবেন?
হ্যাঁ
কয় কে তুই? কয় আমার নাম ইন্দুর। কয় আমার চেয়ে বেশি শক্তিশালী তো তুই ওই।
হ্যাঁ
কয় কেন? কয় আমি পাহাড়, আমারে কাইটটা জুড়া বানাই লাইছত,
হ্যাঁ
তোর মাইয়া বিয়া দিবি তোকে জাতের কাছে বিয়া দেগা।
হ্যাঁ
হ্যাঁ, আর ইন্দুরের মায় ও চিন্তা করে যে ঠিকই তো কইছে, পাহাড় কাইটটা গর্ত বানাইয়া জুড়া বানাই লাইছি, তাইলে তো সবচেয়ে বেশি শক্তিশালী আমরাই।
হ্যাঁ হ্যাঁ
আমাগো জাতের মাইয়া আমাগো জাতের কাছে বিয়া দেই, আসে ইন্দুর একটা জামাই দেখে বিয়া দিয়া দিছে।
হ্যাঁ।